আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো চীনা হাঁস এবং দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কত করে চাচ্ছেন চীনা হাঁস ওয়ান পিস করে?
চীনা হাঁস ভাই, যদি যে হাঁসাগুলো নেন, ঠিক আছে, হাঁসাগুলা দাম চাচ্ছি বাইশশো, এগুলো পাঁচ কেজি করে হবে।
জোরে বলেন।
চীনা হাঁসের হাঁসাগুলোর দাম হবে বাইশশো করে, ঠিক আছে, চাওয়া দাম।
হ্যাঁ জি।
আর বিক্রির দাম দুই হাজার হলে বিক্রি করে দিব। এগুলো পাঁচ কেজি করে হবে, আর পাঁচ কেজি করে।
হাঁসাগুলো পাঁচ কেজি করে
আর হাঁসা হাঁসিগুলো এক হাজার টাকা করে পিস, চাওয়া দাম, বিক্রির দাম নয়
নয়শো টাকা হাঁসিগুলো।
নয়শো টাকা করে।
আর হাঁস হাঁসাগুলো মানে কত হলে ছাড়বেন টার্গেট?
হাঁসিগুলো হাঁসাগুলো না আপনার মনে করেন যে ওয়েটের উপর রেট, ওগুলো পাঁচ কেজি করে আছে, ওইগুলো দুই হাজার হলে ছাড়বো।
দুই হাজার করে হলে ছাড়বেন পাঁচ কেজি। এগুলো পাঁচ কেজি করে হবে,
এগুলো পাঁচ কেজি করে হবে।
পাঁচ কেজি করে হবে এগুলো। আর এগুলো না, এটা কত হবে? চার কেজি, সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি হবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাইয়া ষোলোশো চাওয়া দাম, বিক্রি দাম পনেরোশো হলে বিক্রি করবো।
শোন, কত বলতেছে কাস্টমার?
কাস্টমার ওটা চোদ্দো পর্যন্ত বলে।
কোনটা? সাড়ে তিন কেজিটা?
ওইটা সাড়ে তিন কেজিতে
এটা চোদ্দশো বলে, পনেরোশো হলে বিক্রি করবেন। আর এটা লাস্ট কত?
এটা আঠারোশো পর্যন্ত দেওয়া যাবে।
আঠারোশো পর্যন্ত দেওয়া যাবে, পাঁচ কেজি ওজন না ভাইয়া? ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। ভাইয়া কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা দিয়েন, নাম্বারটা দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমার নাম্বারটা জিরো ওয়ান নাইন পনেরো ছিয়াশি উনিশ পাঁচপান্ন।
বলুন। ঠিক আছে দর্শক, কাউকে যদি দরকার পড়ে চীনা হাঁস তো এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
কত করে চাচ্ছেন জোড়াটা?
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার। এই সাদাটা আর এটা মাটিয়া কালারটা কত করে চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলে দুই হাজার টাকা, বাইশশো টাকা,
আর আপনার টার্গেট?
আঠাইশশো।
আঠাশশো হলে বিক্রি করবেন। এই সাদাটা আর এই মাটিয়া কালারটা। আরে এটা কার? এটা আপনার?
এটা
এটা কত? সিঙ্গেলটা কত করে?
এটা তিন হাজার টাকা দাম,
তিন হাজার চাচ্ছেন সিঙ্গেলটা। কতটুকু ওজন হবে?
চার কেজি,
চার কেজি মতো হবে না? কত হলে ছাড়বেন টার্গেট?
ছাব্বিশশো।
ছাব্বিশশো হলে বিক্রি করবে। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে একুশশো, বাইশশো,
একুশশো। কত বলে কাস্টমার?
বাইশশো, একুশশো, বাইশশো।
একুশশো বাইশশো বলে। আপনার লাস্ট কত হলে বিক্রি করবেন?
ওটা ছাব্বিশশো টাকা হলে বিক্রি হবে।
ছাব্বিশশো হলে বিক্রি করবেন। সাইজটা তো অনেক বড় ভাইয়া। কতদিন বয়স হবে ভাইয়া এটা?
তিন বছর, তিন বছর।
কত? তিন বছর মতো হবে। হুম, এটা ছেলে? ছেলে না ভাইয়া এটা?
হুম, ছেলে।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিসের বাচ্চা চাচা?
চিনে আছে।
চীনা হাঁসের বাচ্চা। কত করে চাচ্ছেন?
একটা দুশো বিশ টাকা।
দুইশো করে চাচ। কত? একশো বাচ্চাগুলো একদিন কয়দিনের বাচ্চা চাচা?
এই সাত আট দিন।
সাত আট দিন। কত হলে দিবেন লাস্ট?
হ্যাঁ, দুশো টাকা হলে দেবো এক।
কত হলে দিবেন? দুইশো টাকা জোড়া ছোটগুলো না? একশো টাকা করে পিস।
না না না, একটাই দুইশো, এইটাই দুইশো।
দুইশো করে চাচ্ছেন, মানে একশো পঞ্চাশ টাকা হলে বিক্রি করবেন।
না।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। দর্শক, এ হাটের ঠিকানা হচ্ছে জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। মূলত এই হাটটা বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা বসে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে দর্শক তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।